যদি আমরা ভেবে থাকি টয়লেটের মধ্যে ঢুকেছি, এত সুন্দর এসি লাগাইছি টয়লেটের মধ্যে, কি সুন্দর বাতি দিয়েছি টয়লেটের মধ্যে, এরপরে কি সুন্দর টাইলস বিছাইছি টয়লেটের মধ্যে, এই টয়লেটের এই সৌন্দর্য দেখা যদি আমরা বান্দা, আমরা প্রত্যেকে যদি মনে করি এত সুন্দর টয়লেট, এই টয়লেট তো কখনো ছাড়া যাবে না, এই টয়লেট থেকে আমি ঢুকছি আর আমি কখনো বাড়াবো না, এইটা যেরকম বোকামি, সেই রকম দুনিয়ার জমিনে আসার পরে এই দুনিয়ার মায়ায় পড়ে যদি আমরা ভেবে থাকি এত সুন্দর দুনিয়া, এত শান শৌকত আমি অর্জন করেছি, এত ক্ষমতার অধিকারী আমি হয়েছি, এই দুনিয়া ছেড়ে আমি কখনোই যাব না। তাই সেই রকম এই কথাটা যেরকম বোকামি, ওই টয়লেটে ঢুকে টয়লেট ছেড়ে যাব না, এইটাও সেই রকম বোকামি, ঠিক কিনা? আমরা রাজি আছি কিনা এত সুন্দর জান্নাত পাওয়ার জন্য? সবাই আমরা নামাজ আদায় করতেছি, যাকাত দিতেছি, হজ করতেছি, ভালো ভালো যতগুলো আমল করতেছি, একমাত্র আমরা কিন্তু সেই জান্নাত লাভের জন্য, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে দিতেছে, বান্দা দুনিয়ার জমিনে তুমি গিয়েছ, দুনিয়ার জমিনটা এমন একটা জায়গা, খুব ছোট্ট একটা হায়াতে জিন্দেগি তোমাকে আমি দিয়েছি, খুব বেশি দেই নাই। সাধারণতভাবে আমরা দুনিয়াটা একটা যদি আমরা অনুধাবন করি যান দুনিয়াটা কিরকম, দুনিয়ার জমিনে যে বা যাহারাই আসে সামান্য 60 বছর, 70 বছর কিংবা 50 বছর পর সে মারা যায়, দুনিয়া ছেড়ে তাকে চলে যেতে হয়। এই দুনিয়াতে আমরা এসেছি, খুব শীঘ্রই আমরা আবার দুনিয়া ছেড়ে চলে যাব। যেরকম টয়লেটের মধ্যে একটা মানুষ ঢোকে, খুব সামান্য সময়ের জন্যই ঢোকে টয়লেটে, কিন্তু সারা জীবন থাকার জন্য কেউ ঢোকে না। দুনিয়াটা একটা টয়লেটের মতো, খুব সামান্য সংখ্যক সময়ের জন্য আমরা এসেছি, এই দুনিয়া ছেড়ে আবারও চলে যাব। কিন্তু এই সামান্য সময়ের জন্য দুনিয়ায় এসে আমরা দুনিয়ার মায়ার মধ্যে পড়ে গিয়েছি। যদি আমরা ভেবে থাকি টয়লেটের মধ্যে ঢুকেছি, এত সুন্দর এসি লাগাইছি টয়লেটের মধ্যে, কি সুন্দর বাতি দিয়েছি টয়লেটের মধ্যে, এরপরে কি সুন্দর টাইলস বিছাইছি টয়লেটের মধ্যে, এই টয়লেটের এই সৌন্দর্য দেখা যদি আমরা বান্দা, আমরা প্রত্যেকে যদি মনে করি এত সুন্দর টয়লেট, এই টয়লেট তো কখনো ছাড়া যাবে না, এই টয়লেট থেকে আমি ঢুকছি আর আমি কখনো বাড়াবো না, এইটা যেরকম বোকামি, সেই রকম দুনিয়ার জমিনে আসার পরে এই দুনিয়ার মায়ায় পড়ে যদি আমরা ভেবে থাকি এত সুন্দর দুনিয়া, এত শান শৌকত আমি অর্জন করেছি, এত ক্ষমতার অধিকারী আমি হয়েছি, এই দুনিয়া ছেড়ে আমি কখনোই যাব না। তাই সেই রকম এই কথাটা যেরকম বোকামি, ওই টয়লেটে ঢুকে টয়লেট ছেড়ে যাব না, এইটাও সেই রকম বোকামি, ঠিক কিনা?